মাকু আর সেকু এখন বাগের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি তিনি যখন উনিশ সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাক হন তখন জগদীপ ধনকারজি আজকের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি তখন রাজ্যপাল তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয় ওইখান থেকে তো চাষ করেছেন তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে খুন করে আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম ফেরার সময় সরাসরি অ্যাটাক অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী আমরা নাকি রেডিক্যাল ফোর্স হিন্দু মৌলবাদী ফোর্স আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী এবং এলোপি পুলিশ কি করবে জানে না যারা করছিল তিনজনকে তুলে নিয়ে গেল ওখানে তন্ময় বলে একটা প্রফেসর আছে ও এই সেকু মাকু সামিরুল আছে এরা সব এই সেকু মাকুদের সঙ্গে মমতা ব্যানার্জির লিয়াজও করেন মমতা ব্যানার্জি ফোন করে বললেন এবং বিনীত গোয়েল রাত্রিবেলা ছেড়ে দিল শুভেন্দুবাবু অবাক হবেন আমার এফআইআর কে ইমপ্লিমেন্ট না করে আমার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে ঘুরেছিলেন ওশি যাদবপুর অর্থাৎ সৃষ্টি করেছেন বুঝুন আমরা এই দুটোকেই তুলে ফেলব তথাকথিত সেকুলার মুসলিম লীগ টু মমতা ব্যানার্জী আর এই মাকু টুকড়ে টুকড়ে গ্যাং এ ঝুটা হয় স্বাধীনতা দিবস পালন করে না প্রজাতন্ত্র দিবস পালন করে না জাতীয় সঙ্গীত গায় না বললাম তো পৃথিবীটা গোল আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি সব হয়ে যায় এই হিসাব কেন্দ্রের মন্ত্রী উনিশ সালে করেছিলেন তেইশ সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে পঁচিশ সালে আপনাদের সঙ্গে হচ্ছে শুভেন্দুবাবু যে সংগঠনের সদস্যরা আপনার ওপর হামলা চালিয়েছিল আর এস এফ রেভুলেশনারি স্টুডেন্টস ফ্রন্ট টুকরে টুকরে জ্ঞান তারাই তাদেরই এক কর্মী সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে পড়ে আক্রান্ত হয়েছে এই আর এস এফ এটা কি আদৌ করে ছাত্র সংগঠন এদের নিষিদ্ধ কি করা হয় আর সংগঠন আর তৃণমূলের সঙ্গে আছে এরা বিধানসভা ভোট ছাব্বিশ আসছে এই লোকগুলোকে দেখবেন এরা বলবে নভোট্টু মোদীজি নভোট্টু বিজেপে বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে আরে এরা বরাবর করে উনিশ সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেন করেছে একুশের ভোটে করেছে চব্বিশের ভোটে করেছে ওরা কাকে ভোট দেবে বলবে না একটা লাইন শুধু বলবে নো ভোট টু মোদীজি নো টু বিজেপি আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পড়ে এই মাওবাদীরা দেশদ্রোহীরা টুকরা টুকরা গ্যাংয়ের সদস্যরা আর কতদিন বেঁচে থাকবে কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ হবে না বাংলার মানুষ প্রশ্ন যতদিন থাকবে ততদিন বেঁচে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ নির্বাচনে মোদীজির বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ বিজেপির বিরুদ্ধে আমরা যেহেতু সনাতন রাষ্ট্রবাদের পক্ষে কাজ করি দেশপ্রেমের পক্ষে কাজ করি জাতীয় পতাকাকে সম্মান দিই বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র আমাদের বিরুদ্ধে ব্যবহার করেন সেই ব্যবহার করবেন এটা হয়ে গেছে তৃণমূলের ব্লক সভাপতির ছেলে বাড়িতে বাবা তৃণমূলের নেতা আর ওখানে করছে তো পুরো গটা মৃত প্রায় সিপিএম ভোট কেটে হিন্দু ভোট কেটে বারোটা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে সিপিএম কে জিন্দা রাখার জন্য করছে আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা এরা ছাত্র ধর্মঘট সিপিএম যে মানুষের সঙ্গে নেই তার প্রমাণিত আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষা ক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলে রাখো শুভেন্দুবাবু বাংলার মানুষ বলছেন বিরোধী দলনেতা বিরোধী দলনেতা কি দায়িত্ব নিয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় যেখানে এই টুকরে টুকরে গ্যাং এখনও ডেরা বেঁধে রয়েছে ডেরা একদম ধুয়ে মুছে সাফ করে দেওয়ার দায়িত্ব নেবেন পুলিশটাকে লাগবে জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিই আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে জিএনইউ অনেকটা সোজা হয়ে গেছে এটা করতেও বেশিক্ষণ লাগবে না যোগীজির ফর্মুলাতে হেমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে অ্যাপ্লাই হবে এক ঘন্টা লাগবে এক ঘন্টা এক ঘন্টা এতো বাংলার জনমানকে বিজেপি কাান্তা লয়েনোটা স্টেট সাবজেক্ট আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে পুলিশ স্টেট সাবজেক্ট আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় তো পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখতে পারেন না 5% হিন্দু ভোটবাড়ির দিন বিজেপি কে আর 10% হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না এনজয় করেন বাইরে থাকেন কি হবে ভোট দিতে যাব না তারা শুধু এসে ভোটটা দিন কোথায় দিবেন আমরা জানি হিন্দুরা বেরিয়ে আসুন ভোট দিন বাকিটা আমরা বুঝে নেব